I'm الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين بنجلس شرف مجلس شرف دون جلسة كرسي قائد دو أسير إي دون شماء بشير قصير شمربي উপস্থিত বাংলাদেশ সেনাপথ মসজিদের কেন্দ্রীয় মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ জেলা নেতৃবৃন্দ সহযোগী সংগঠন সমূহের দায়িত্বশীল নেতৃবৃন্দ বিভিন্ন ভ্রান্তি প্রতিম জাতীয় সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ সর্বস্তরের নেতাকর্মী অসংহিত জনতা সিরাজগঞ্জ জেলাবাসী আমি আজ আপনাদের এই জনসমাবেশে দাঁড়িয়ে সর্বপ্রথম ওই মহানব্বুল আলমিনের দরবারে আদায় করছি যিনি বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে যখন পাথরের মতো চেপে বসা যুগের লেডি ফেরাউন সৈরাচারে জানিন সেই হাসিনা শাহীকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত বাতাসের নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন আল্লাহ হুমপাড়া এলাকার হান্দু এলাকার সকল একবারে আমি গভীর শুদ্ধ আমরে স্মরণ করছি ওই সকল গ্রীষ্মদেরকে যাদের সাহাদতের রক্তের সিঁড়ি বেয়ে পাঁচ দিয়ে আগ্রহ হাজার চব্বিশ বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশের মানুষ শাস্তিবাদ এবং শৈরতন্ত্র মুক্ত হয়েছে 2009 সালের বিলখানা ট্র্যাজেডিতে শহীদ বরণকারী জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা 2013 সালের স্বপ্না চত্বরে নবী প্রেমিক তৌহিদি জনতা যাদেরকে রাতের অন্ধকারে বুলেটের আঘাতে বুকগুলো ছাড়া করে নির্মমভাবে হত্যা করা হয়েছে দুই হাজার পনেরো সালে বিরোধী নেতা কর্মী আল্লামা সাইদিকে মিথ্যা ফাঁসির রায় দেওয়ার প্রেক্ষিতে পুষ্টির কথা গোটা বাংলাদেশের কোরআন প্রেমিক প্রবৃতি জনতা শতাধিক তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে দুই হাজার একুশ সালে মোদী বিরোধী শান্তি প্রিয় হেফাজতে ইসলামের আন্দোলনে শরীরচারী জালিমের বুলেটের আঘাত কেড়ে নিয়েছে একুশ জন তাজা প্রাণ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং বাংলাদেশের ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে তানকির ক্রিমের শিকার হয়ে আমি দুঃশাসন হায়নাদের আমি পেটুয়া বাহিনী ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের বুলেটের আঘাতে শাহাদ বরণকারী বাংলাদেশের দুই সহস্রাধিক ছাত্র বাংলাদেশের সর্বস্তরের মানুষ যাদের শাহাদতের রক্তের বিনিময়ে আজ আমরা বাংলাদেশে ফেসিবাদ মুক্ত অবস্থায় এদেশে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখছি সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা যে রক্তের বিনিময়ে যে শাহাদাতের বিনিময়ে বাংলাদেশ অর্জন করেছি আজকে একটি প্রতিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা সম্মিলিত হয়ে কাজ করছি আমরা আজ সেই পুরাতন প্রতিবাদী সৈরতন্ত্রী আমরা ফিরে যেতে চাই না এজন্য আমি ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশের মানুষকে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ লাখো প্রাণের রক্তের বিনিময়ে সৈন্যচারী অত্যাচারী জানিম পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীকে হটিয়ে এদেশের মানুষ তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিল দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতা অঞ্চলের কয়েক মাসের মধ্যে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের অঞ্চলকে চিন্তাই করা হয়েছিল পিন্ডি দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে বাংলাদেশের মানুষকে দিল্লির শৃঙ্খলে দিল্লির শৃঙ্খলে আবদ্ধ করবার ষড়যন্ত্র চালানো হয়েছিল উনিশশো বাহাত্তর সালে একটি সংবিধান তৈরি করা হয় সেই সংবিধানের মূল নীতিগুলোর ইতিহাস পর্যালোচনা করে দেখা যায় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব যিনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পশ্চিম পাকিস্তানিদের হেফাজতে বন্দী ছিলেন সেখান থেকে মুক্তি লাভ করে স্বাধীন বাংলা পার্টিতে না এসে তিনি গেলেন লন্ডন লন্ডন থেকে সোজা বাংলার মাটিতে তিনি পদার্পণ না করে বাংলাদেশে আসার আগে তিনি দিল্লিতে তার ট্রেন ল্যান্ড করলো তিনি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর শরণাপন্ন হলেন সেখান থেকে প্রেসিকশন গ্রহণ করেন আসার সময় মুদিবপুরের পথেতে ইন্দিরা গান্ধী চিরকুট লিখে দিল সেই চিড়কটার মধ্যে ভারতীয় সংবিধানের মৌল চার নীতির ভিত্তিতে বাংলাদেশের সংবিধান রচনা করবার নির্দেশনা ছিল শেখ মুজিবুর রহমান সাহেব বাহাত্তর সালে বাংলাদেশে এসে সেই সংবিধান প্রণয়ন করলেন যে সংবিধানের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে ভারত মাতার চরণ করে বলি হয়েছিল আমাদের ব্যক্তহীন ভাষায় বলি উনিশশো একাত্তরের চেতনা ছিল মুক্তিযুদ্ধের চেতনা

আমার আবেদন আমার তাদের প্রতি অনুরোধ হবে ধর্ম নিরপেক্ষতার প্রতি এত উপর থাকলে সীমান্ত আছে চলে যেতে পারেন চাই বাংলাদেশে স্বাধীনতা দীর্ঘদিন পরে আজ সর্বপ্রথম ব্যাপক সংস্কারের হাওয়া বইছে সংবিধান সংস্কারের আওয়াজ উঠেছে সংবিধান সংস্কারের জন্য কমিশন গঠন করে প্রস্তাব বা গ্রহণ করা হয়েছে আমরা বলতে চাই সংবিধান সংস্কারের চলমান এই প্রক্রিয়ায় এদেশের আলম সমাজ বাংলাদেশ সেনাবাহ মন্ত্রী সহ অন্যান্য ইসলামী সংগঠন গুলো সহযোগিতার হাত প্রসার করে দিয়েছে এই সংবিধান সংস্কারের নামে নতুন আরেক প্রয়োজন বাংলাদেশে আপনারা পুষ্করবার যেই দিবাস্বপ্ন এবং যেই আপনারা অপকর্ম অপপ্রচেষ্টা শুরু করেছেন মুসলমানদের একত্রবাদীদের বাংলাদেশে সংবিধানে বহুত্ববাদ অন্তর্ভুক্ত করবার পায় তারা চালাচ্ছেন পরিষ্কার বলে দিতে চাই এদেশের মানুষ বহুত্ববাদ গ্রহণ করার জন্য প্রস্তুত নয় মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে সম্মান জানিয়ে বহুত্ববাদকে বাতিল করে সংবিধানে মহান উন্নয়ন করে নিজের রাষ্ট্র এবং বিশ্বাসকে পুনর্বহার করতে হবে প্রধান মিরপুরি দল বিএন মিশ্র অন্যতম দলকে আমরা বলতে চাই সংবিধানে ধর্ম নিরপেক্ষ মতবাদের কে করে বিসমিল্লাহির রহমানির রহিম সমজত করে মহান আল্লাহর উপর বিতাকসা ও বিশ্বাস অন্তরহুত করে সহি প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপির রাজতিনি ঘতিপতি ধারণ করে দিয়েছিলেন এখন আমরা দেখছি

সংগ্রামী শান্তি ও বন্ধুগণ তারপরের বক্তব্য হবে আজ বাংলাদেশে ফেসিবালিদেরকে আবার পুনর্বহন করবার পুনর্বাসন করবার স্বপ্ন দেখেন অনেকে আমরা বলতে চাই ফেসিবালি আওয়ামী বাংলাদেশে পাঁচ পাঁচটি গণহত্যা পরিচালনা করেছে

আঘাত দিয়েছেন মানুষের প্রাণ ছেড়ে নিয়েছে সেই সকল প্রশাসনের দুর্নীতিগ্রস্ত খুনি ঊর্ধ্বত কর্মকর্তাদের বিশাল নিশ্চিত না পর্যন্ত যদি বিচার হয় সেই বিচার হওয়ার পরে যদি আওয়ামী লীগের কোন নেতা কর্মী থাকে ভালো আমার ধারণা যে পরিমাণ হত্যাকাণ্ড আওয়ামী করেছে আওয়ামী লীগের তত্ত্ব প্রথম পরিমাণ নেতা কর্মী সরাসরি হত্যাকাণ্ড ঘুম কাণ্ড দেশের অর্থ পাচার কাণ্ডের সঙ্গে জড়িত যদি বিচার করা হয় আওয়ামী লীগ বাকি সালাম বাংলাদেশে ইউনিয়ন পরিষদের নির্বাচন করবার মতো কোন প্রার্থী খুঁজে পাবে না সেই ক্ষেত্রে নতুন করে জন্ম নেওয়া বর্তমান সময়ের শিশুরা যদি ভবিষ্যতে কোনো দিন করতে চায় সেই দিন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী করতে পারবে কাজেই সকল দলগুলোকে ক্ষেত্রবাদ বিরোধী আন্দোলনে অংশীদার সকল পক্ষকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাতে ইসলামী বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী খিলাফত মজলিস নাগরিক পার্টি গণঅধিকার পার্টি সহ শত শত দলগুলোকে আমি удостоহবান জানাতে চাই রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু ফ্যাসিবাদের মোকাবেলায় আমাদের অভিন্ন মত

আমনি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত হবে শেখ হাসিনা সহ সকল খুনিতে বিচারের রায় বাংলাদেশে কার্যকর হবে তারপরে কোন তুলসী পাতা আওয়ামী লীগে অবশিষ্ট থাকলে রাজনীতিতে পুনর্বাসিত হবে এরপরের কথা আজ বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনুস সাহেব আন্তর্জাতিক ব্যক্তিত্ব আমরা ওনাকে সম্মান জানিয়েছি শ্রদ্ধা জানাই ওনার মাধ্যমে বাংলাদেশ অর্থনীতির ক্ষেত্রে এই কয়েক মাসের মধ্যে অভূতপূর্ব উন্নতি সাধন করেছে বাংলাদেশের জাতীয় অর্থনীতির ভি নতুন করে মজবুত হতে শুরু করেছে বাংলাদেশের জাতীয় ব্যালেন্স এটা অনেক উন্নতি লাভ করেছে বাংলাদেশের বিদেশি বিনিয়োগকারীরা নতুন করে বিনিয়োগ করে উৎসাহ পাচ্ছে সেই জন্য প্রফেসর ডক্টর ইউনুস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাই বিগত রমজান মোবারকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ছিল সারা দেশে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ছিল এই সকল সফলতার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানানোর পাশাপাশি কথা আমরা স্মরণ করিয়ে দিতে চাই মনে রাখবেন

স্তম্ভিত হয়ে গিয়েছি আমরা আপনাদের এই নারী বিষয়ক কমিশনের উত্থাপিত প্রস্তাবে বাংলাদেশের আনের সমাজ এদেশের ইসলাম স্তম্ভিত প্রতিবাদের আমলেও চরম বিদ্বেষী হিন্দুত্ববাদী আমেরিক সরকারও কোনদিন এত ভয়ঙ্কর প্রস্তাবনা জাতির সামনে উপস্থাপন করার দুঃসাহস দেখায় নাই ডক্টর ইউনুস সাহেব আপনি কাদেরকে দিয়ে নারী বিষয়ক কমিশন গঠন করে দিলেন তারা বলে বাংলাদেশে বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকারী আইন এবং পারিবারিক আইন বৈষম্যের প্রধান কারণ ডক্টর মহাজির আল্লাহর কোরআন বলেছে ইসলাম বলেছে কোরআন দুনিয়াতে এসেছে

তারা সকল ধর্মের জন্য অভিন্ন পারিবারিক আইন করার প্রস্তাব দিয়ে বাংলাদেশে আন্তর্ধর্মীয় বিবাহের রাষ্ট্রীয় আয়োজন করতে চায় এই সকল এই সকল মানুষ আমি তাদেরকে নারী বললাম না কারণ এরা বাংলাদেশের নারী সমাজের প্রতিনিধিত্ব করে না আপনারা নারী সমাজের

আল্লাহা মহিবুল্লাহ বাবু নগরী আমি হেফাজত ডাক দিয়েছেন বলেছেন চলো চলো ঢাকা চলো সেদিন আমরা পরিষ্কার আপনাদেরকে সতর্ক শুনিয়ে দিতে চাই বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে এই কমিশন বাতিল করতে হবে আর নয় আগামী দিনে

ভারতের কাছর ও মুসলমানদের উপর হিন্দুত্ববাদী নজির সংস্কারা এবং গত 21 এপ্রিল ভারতের জাতীয় সংসদে পাশ কৃত বিতর্কিত ওয়াক আইন সংশোধনী বিল 2025 এর মাধ্যমে কোটা হারাম করে আল্লাহ নামে ওয়াকৃত মুসলমানদের ভন্ন সম্পত্তি লুণ্ঠন করবার যে পায়তারা চালানো হচ্ছে সেই পায়তারা রোধে